সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে ভিডিওতে আলোচ্য বিষয় দশম শ্রেণীর তিন দশমিক একে একটি প্রশ্নের সমাধান। প্রশ্নটি গুরুত্বপূর্ণ, তাই আমি তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে সলিউশন করে দেখাবো। তোমরা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমার সাথে থাকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। আমি যে প্রশ্নটাকে তোমাদের সামনে দেখাবো তা আমি লিখে রাখছি। যদি এক্স সমান root five x by two plus one by six হয়, তবে eight x cube minus one by twenty seven x cube এর মান নির্ণয় করো। মোটামুটি ভালো পরীক্ষায় আসে, তো তোমরা একটু বোঝার জন্য চেষ্টা করবে। প্রথমে দেওয়া আছে সেটা আমরা নিয়ে নেই। দেওয়া আছে কি দেওয়া আছে? X root five x by two plus one by six বা এক্স। এখন এই রুটকে সরাইতে গেলে কি করব? উভয় পাশে বর্গ করতে হবে। তাহলে বর্গ করে দিলাম। এখানে বর্গ করলে five x by two plus one by six বা এক্স স্কোয়ার সিক্স টু দ্বারা ভাগ করে থাকে থ্রি, তিন পাঁচ পনেরো এক্স প্লাস ওয়ান বা এই পাশে আড়গুণ দেবো আর কি। আড়গুণ দিলে কত হয়? সিক্স এক্স স্কোয়ার, ডান পাশে ফিফটিন এক্স প্লাস ওয়ান। উভয় পাশে আমরা এখন থ্রি দ্বারা ভাগ করব। কেন ভাগ করব? যেহেতু আমাদের এখানে মান বের করতে হবে eight x cube minus one by twenty seven x cube. এখন যদি আমরা এটা কিউবের ক্ষেত্রে যদি ভাঙাই তাহলে এইট এক্স কে ভাঙালে পাবো আমরা টু এক্স। তাহলে এখানে টু এক্স তৈরি করতে গেলে অবশ্যই থ্রি দ্বারা ভাগ করবো, সে সাথে ওয়ানটাকে পার করে নেই। Six x square minus one ডান পাশে ফিফটিন এক্স বা থ্রি দ্বারা ভাগ করলে এখানে three x two x minus one by three x fifteen x. অতএব এখানে পাই two x minus one by three x. এই পাশে যদি আমরা থ্রি দ্বারা ভাগ করে হয় ফাইভ। এই তাহলে এখন two x minus one by three x এর মান হচ্ছে ফাইভ। এখন আমরা প্রদত্ত রাশিটা লিখে ডান পাশে নিচ্ছি। এখন Eight x cube minus one by twenty seven x cube, তাহলে টু এক্স তারপর cube one by three x তারপর কিউব। এখন a cube minus b cube সূত্র অবশ্যই তোমাদেরকে জানতে হবে, এটা সবাই অবশ্যই জানো। A cube minus b cube হচ্ছে a minus b whole cube plus three a b into a minus b। তাহলে এ হচ্ছে আমাদের এখানে টু এক্স আর বি হচ্ছে ওয়ান বাই থ্রি এক্স। তাহলে two x minus one by three x whole cube plus three, two x one by three x into two x minus one by three x, two x minus one by three x cube plus এই থ্রি আর থ্রি কিন্তু কাটা যায়, তাহলে এখানে এক্স এক্স কাটা যায়, থাকে এখানে শুধু two into two x minus one by three x. এখন আমরা মান বসাবো, এই যে two x minus one by three x এর মান এখানে কত দেওয়া আছে five, five cube plus two into five, এদিকে এটার মানও কিন্তু ফাইভ। তাহলে ফাইভের উপর কিউব করলে কত একশো পঁচিশ, একশো পঁচিশ প্লাস পাঁচ দোকানে দশ যোগ করা হচ্ছে একশো পঁয়ত্রিশ। এই ছিল আমাদের এই প্রশ্নটির উত্তর। খুব সহজভাবে দেখা দিলাম, জটিল কঠিন বলতে কোনো শব্দ নয়। তোমরা একটু মনোযোগ ধৈর্যের সহিত দেখলে খুব সুন্দরভাবে বুঝতে পারবে। আমার এই ভিডিও ক্লাসে তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে। আগামীতে কোনোদিন তোমাদের সামনে এরকম ভিডিও ক্লাস আসবে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।